শুধুমাত্র এই ভূতের গুহাটা দেখার জন্য আমরা 1.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। হাই, চলে এসেছি আজকে কালী পুজোর রাতের ভিডিওটা নিয়ে। অনেক দিন থেকেই ভাবছি ভয়েস দেবো, কিন্তু প্রচুর পরিমাণে এখন ল্যাদ খাচ্ছি, এই কারণে ভিডিওটা আর আমার কোনো মতেই পোস্ট করা হয়ে উঠছিল না। তো শেষমেশ আমি এডিট করতে বসে পড়েছি। ভেবেছিলাম যে ভিডিওটা পোস্ট করব না, কিন্তু এত সুন্দর একটা ভিডিও পোস্ট না করে থাকতেই পারলাম না। যাই হোক, আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই তো পেলে। আর এখানে এসে এত ভিড় দেখে আমাদের মাথায় হাত। তো কী আর করা যাবে, সেখান থেকে আমরা চলে এসেছি রবীন্দ্রপল্লী। এই রবীন্দ্রপল্লীতেই কিন্তু লাইটিংটা খুব সুন্দরই করেছিল। তার সঙ্গে আমরা একটা সুন্দর অনুষ্ঠান দেখার জন্যও তাড়াতাড়ি চলে এসেছি বলতে পারো, কারণ আমার পিসির ছেলের মেয়ে, মানে দাদার মেয়ে, এই যোগাতে অংশগ্রহণ করেছে। আর সমস্ত ছেলেগুলো দেখো কি সুন্দর যোগা করছিল। এটাও কিন্তু ঠিক, যদি যে কোনো অনুষ্ঠানে নিজেদের কেউ অংশগ্রহণ করে সেই অনুষ্ঠানটা দেখতে আরও বেশি ভালো লাগে। এখান থেকে আমরা চলে আসি কোথায় বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, যে লাইনটা দেখে ভয় পেয়ে আমরা চলে এসেছিলাম রবীন্দ্রপল্লীতে, সেই লাইনটাতেই আমরা দাঁড়াতে গেছিলাম। তার কারণটা হচ্ছে আমাদের কৌতূহল যে এত মানুষের ভিড় সেখানে কি করছে। শুধুমাত্র এই ভূতের গুহাটা দেখার জন্য আমরা 1.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তবে এটাও ঠিক, আমাদের মনে যেরকম কৌতূহল রয়েছে, বুকের মধ্যে একটা বিশাল বড় ভয়ও কাজ করছিল, কারণ ওই গুহা থেকে বেরিয়ে মানুষের রিয়াকশন দেখে আমরা ভয় খেয়ে গেছিলাম। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে আমাদের অবস্থা মানে হাসি কান্নায় ভরে গেছিলো। মানে প্রচণ্ড পরিমাণে এনজয়ও করেছি আর ভয়ও খেয়েছি। এবারে মানে আমাদের দেখা সিউড়িতে এটা সেরা ছিল, সমন্বয় পল্লীতে ওটা করেছিল, মানে বেস্ট বেস্ট। আশা করছি আমার কথাগুলো শুনে তোমরা একটু হলেও আন্দাজ করতে পারছো। তারপরে আমরা চলে আসি রেড রোজে। সেখানে মায়ের দর্শন হয়ে গেলে আমরা চলে আসি খাবার খেতে, কারণ রাত তখন প্রায় 11টার কাছাকাছি। আর ওই 1.5 ঘন্টা লাইন দিয়ে আমাদের অবস্থা একদম কাহিল হয়ে গেছিলো। এই প্রথমবার মনে হয় আমরা সিউড়িতে এত রাত অবধি ঠাকুর দেখেছিলাম। তারপরে মনে হলো যে একটু অন্য কিছু ট্রাই করা যাক, তাই আমরা ফালুদা ট্রাই করেছিলাম। ফালুদাটা মানে এত মিষ্টি ছিল, তারপরে আবার কি ঝাল ঝাল খেতে মনে হলো, তাই পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। এনার্জি তো একদমই ছিল না, ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু মাঝপথে এই যে সিক্স বুলেটসের এই ঠাকুরটা দেখেই আমরা বাড়ি গেছিলাম। এই যে থিমটা তোমরা দেখছো, কিসের থিম আশা করছি তোমাদেরকে বলতে হবে না। তো সত্যি খুব ভালো লেগেছিল। তারপর মায়ের দর্শন করে আমরা রওনা দিলাম বাড়ির পথে। রাত তখন 12টা বাজে আর চারিদিক দেখো একদম ফাঁকা হয়ে গেছে। কিন্তু ওই যতই রাত হোক না কেন আমাদের কিছু ছবি তুলতেই হবে, তাই কিছু ফটোশ্যুট করে আমরা বেরিয়ে পড়লাম। এবার আর নয়, বাড়ি যেতে হবে। মায়ের কাছে এটাই প্রার্থনা করি প্রতি বছর যেন আমরা কালী পুজোতে সিউড়ি আসতে পারি। চলো আজকের ভিডিও এতদূর অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.